কৃষক আন্দোলনে আবারও উত্তাল ভারত। 144 ধারা জারি সহ বন্ধ রয়েছে ন্যাশনাল হাইওয়ে। মোবাইল ইন্টারনেট বন্ধ করেও ঠেকানো যাচ্ছে না লং মার্চ। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, উৎপাদিত ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইন স্বীকৃতি, কৃষি ঋণ মওকুফ, বিদ্যুৎ বিল না বাড়ানো ও গত আন্দোলনে কৃষকদের বিরুদ্ধে আনা মামলা প্রত্যাহারের দাবিতে দিল্লি চলো পদযাত্রা শুরু করেছে কৃষকেরা। কৃষকদের দিল্লি চলো কর্মসূচি ঠেকাতে ন্যাশনাল হাইওয়ের 44 বহুস্তরীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে। ব্যারিকেড দিয়ে আটকানো হয় জাতীয় সড়ক। জারি করা হয়েছে 144 ধারা। শুক্রবার প্রায় অচল থাকে 44 নম্বর জাতীয় সড়ক। কৃষকরা যেন দিল্লিতে না আসতে পারেন সেজন্য দিল্লি পুলিশ সীমান্ত ঘেঁষা বিভিন্ন প্রবেশ পথে ব্যাপক তল্লাশির বন্দোবস্ত করেছে। গ্রেফতার করা হচ্ছে আন্দোলনকারী কৃষকদের। 3 দিন পূর্বে কৃষক নেতারা সরকারকে স্মারকলিপি দিতে পার্লামেন্ট অভিমুখে লং মার্চের ডাক দিয়েছিলেন। উত্তরপ্রদেশের কৃষকদের আটকে দেওয়া হয়েছিল দিল্লির সীমান্তে। মোতায়েন করা হয়েছে বেসামরিক নিরাপত্তা বাহিনী। লং মার্চ ঠেকাতে পাঞ্জাব, হরিয়ানার কোনো কোনো জেলা ও স্পর্শকাতর এলাকায় ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়। 9 ডিসেম্বর পর্যন্ত এই ব্যবস্থা জারি থাকবে বলে বিজেপি শাসিত হরিয়ানা প্রশাসন জানিয়েছে। 2020-21 সালে কৃষক আন্দোলনের জেরে কেন্দ্রীয় সরকার 3 বিতর্কিত কৃষি আইন প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কৃষকদের আন্দোলন স্তিমিত হয়নি। তারা ন্যূনতম সহায়ক মূল্যের আইনি নিশ্চয়তা চান, তবে কেন্দ্রীয় সরকার তা দিতে নারাজ। Desk report, Metro TV.